দুই দশমিক তেরো যাবে এটা।
ভাই আমার এন থেকে
হ্যাঁ বলেন।
আমার এন থেকে অনেক আওয়াজ আসে।
আপনার এখান থেকে?
হ্যাঁ,
না, আওয়াজ আসে না তেমন।
আমি ঘরে ছিলাম, ঘরে অনেক মানুষের কথা কইতাছে, এর লাগে বাইরে চলে আইছি।
ও আচ্ছা। এক দশমিক সতেরো, এক দশমিক দশ। এত ছোট ছোট সিগন্যাল।
ভাই এটা কি ভিডিও হইতেছে?
হ্যাঁ
এটা কি ভিডিও হইতেছে?
হ্যাঁ, ভিডিও করতেছি। অনেকদিন ধরে ভিডিও দেই না তো ইউটিউবে, অনেকেই মেসেজ দিতেছে ভিডিও কেন দিচ্ছি না। আজকে কয়েকটা ভিডিও দিব ইউটিউবে। চৌষট্টি।
আমিও মাঝে মধ্যে আপনার চ্যানেল ঘুরে দেন ভিডিও ছাড়ছেন কিনা, ভিডিও দেখতে ভালো লাগে।
দেখেন। আচ্ছা, দেই না তো, অসুস্থ হওয়ার পর থেকে ভিডিও দেই না। যারা সিগন্যাল দেই যাদেরকে ভিডিও করি না, এভাবেই দিয়া দেই।
আজকে কি আমারই দিতেছেন নাকি?
না, আজকে অনেকেই পাবে, আজকে অনেকেই আছে, দেওয়ার চেষ্টা করব সবাইকেই।
রাত ফাঁস আমি না।
হ্যাঁ, আপনি ফার্স্ট, এটা ধরেন, আপনি আজকে ফার্স্ট আছেন। আরো অনেকেই আছে, আজকে দশ বারো জন দেওয়া লাগবে। তো ছয় সাতে উঠান, ছয় সাত ছয় উঠায় দেন।
এটা কত তো হবে?
ওকে।
এক হাজার করে দিন না?
এক দশমিক বারো, এক দশমিক অষ্টআশি।
সমস্যা দিতেছে।
নেটওয়ার্কের সমস্যা।
নেটওয়ার্ক ঠিকই আছে, এমনি এটা সমস্যা দেয়।
ও,
বাইরে আবার ঢুকবো।
হ্যাঁ ঢুকেন, বের হয়ে আবার ঢুকেন, ঢুকেন আবার। ঢুকতেও তো লেট করে অনেক।
আমার তো ওয়াইফাই দিয়ে ঢুকাই না একদম।
হুম,
ওয়াইফাই বেশি মানুষ ব্যবহার করে না, শুধু আমরা তো।
দশমিক বাহান্ন। এটা ধরেন এক দশমিক পঞ্চাশে উঠাবেন, ছোট সিগন্যাল এক দশমিক পঞ্চাশ। ওকে, এটা একে ফাটবে, এক এক দশমিক একত্রিশ, আবার এক।
এরকম হলে অনেক বড় হয়ে যায়।
হ্যাঁ, ভিডিও বড় হয়ে যায় অনেক, আপলোড দেওয়া যায় না পরে, আপলোড দিতে গেলে ফেল দেখায়। এটা ধরেন, এটা পনেরোতে উঠাবেন, পনেরো। তো দেখি উঠানো যায় কিনা, পনেরোতে দিন।
আচ্ছা,
ওকে, দেখছেন বাইশ গেছে গা এক লাফে। নেটওয়ার্কের সমস্যা করে।
এখনো সমস্যা আছে, পুরোপুরি ঠিক হয় না।
হ্যাঁ, আবার আপডেট দিবে, এখনো আপডেট শেষ হয় নাই। আপডেট গেলে, টোটাল আপডেট শেষ হলে ঠিক হবে। দুই দশমিক শূন্য আট।
এটা কি মেল বেড সমস্যা না কলেজ রোডের সমস্যা?
না, হ্যাক কানেক্ট করলে একটু সমস্যা হয়।
ও আচ্ছা।
এক দশমিক ছিয়াত্তর। এরকম সমস্যা আগে ছিল না, এখন ইদানিং এই সমস্যাগুলা বেশি বেশি দেখাইতেছে।
হ্যাঁ,
এক, এটা ধরেন আবার এটা পনেরোতে উঠাবেন, পনেরো। ওটা দেন বাইশ। ওকে, আবার ধরেন এটা তিন দশমিক পঞ্চাশে উঠাবেন, উঠা দেন চার দশমিক একচল্লিশ। আবার ধরেন এটা চাইরে উঠাবেন, চাইরে।
আচ্ছা।
ওকে, এটা ধরেন এটা আটে উঠাবেন, আট।
আচ্ছা,
ভিডিও তো অনেক বড় হয়ে যেতেছে। আচ্ছা, চার চার দশে চল্লিশ, চার বারো আটচল্লিশ, বারোতে ওঠান, বারো, চার পনেরো ষাট, পনেরোতে উঠান, পনেরো,
কত তুলব? আচ্ছা।
পনেরো দিলে এক সিগন্যালই শেষ। উঠান, এক লাখ হয়ে গেছে আপনার,
ভাই, আমি এই টাকাগুলো কেমনে উঠাবো?
দেখছেন?